নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কচুরলতি তোমরা অনেকভাবে ট্রাই করেছো, তবে হাতে মাখা লতি চিংড়ির রেসিপি কখনো যদি না খেয়ে থাকো তবে একবার হলেও অন্তত এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো আমার মতো করে। খেতে অসাধারণ হয়। হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। এটা দুপুরে লাঞ্চে হোক বা রাতের ডিনার, গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে, আর অন্য কোনো পদের দরকার নেই। তাহলে চলো কথা না বাড়িয়ে রেসিপিটা এবার শুরু করি। হাতে মাখা কচুরলতির রেসিপিটা তৈরি করার জন্য কাজের সুবিধার্থে আগের দিন রাত্রেবেলা আমি লতিগুলিকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর রান্নাটি করতে চলে এসেছি পরের দিন। এরপর লতিটাকে খুব ভালো করে ধুয়ে নিলাম। এবার মাখার সুবিধার্থে অন্য একটা বড় বোলের মধ্যে আমি ট্রান্সফার করে নিলাম। এরপর আমি একে একে সমস্ত মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো 1 স্পুনের মতো। লতির পরিমাণ বুঝেই এখানে সমস্ত মশলা অ্যাড করতে হবে। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আমি এখানে সাদা এবং কালো সর্ষে মিলিয়ে 4 টেবিল চামচের মতো ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছি। তবে অবশ্যই নুন আর কাঁচা লঙ্কা কিন্তু দিয়ে বেটে নিতে হবে, না হলে একটা তিতকুটো ভাব চলে আসবে। সর্ষে বাটার মধ্যে অর্ধেক লঙ্কা আর খুবই সামান্য নুন ব্যবহার করেছিলাম যাতে কি না তিতকুটো ভাব না হয়। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে 7 থেকে 8টা কাঁচা লঙ্কা বাটা। আমি শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করলাম। এরপর জিরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, ধনের গুঁড়ো হাফ টেবিল চামচ, দিচ্ছি এর মধ্যে আদা বাটা, খুবই সামান্য ব্যবহার করছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলিকে আগে থেকে নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এখন এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে মেখে নেব। প্রায় 5-6 মিনিটের মতো হাতে সময় নিয়ে মেখে নিচ্ছি। এতে কী হবে, কচুরলতিটা অনেকটাই সফট হয়ে যাবে। এটা কোনো নতুন রেসিপি নয়, এটা বহু পুরনো একটা রেসিপি, মায়ের থেকেই শেখা। এটা আমরা প্রায়শই বাড়িতে খেয়ে থাকি, তবে ভাবলাম একবার তোমাদের সাথে শেয়ার করি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটা জানা থাকলে তোমাদের কাজেও আসবে। দৈনন্দিন জীবনে আমরা এতটাই ব্যস্ত, রান্নাঘরে কিন্তু বেশিক্ষণ সময় কাটানো যায় না। সেক্ষেত্রে আমাদের ভাবতে হবে কিভাবে অল্প সময়ে একটা সুস্বাদু এবং স্বাস্থ্যকর রান্না করা যায়। এই রেসিপিটা কিন্তু দুপুরে লাঞ্চ বা রাতের ডিনারে গরম ভাতে এই এক পদে কিন্তু কামাল হয়ে যাবে, আর অন্য কোনো পদের দরকার নেই। রান্নাটি করার জন্য আলাদা করে সময়েরও দরকার হবে না।
কচুরলতিটাকে ম্যারিনেট করে 15 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এরপর চলে এসেছি রান্নাটি করার জন্য। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষে তেল। রান্নাটি অবশ্যই সর্ষে তেলে করার চেষ্টা করবে, কারণ পুরনো একটি রেসিপি তো। এরপর ফোড়নে দিয়ে দিলাম হাফ টিস্পুন কালো জিরে। জিরেটাকে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে ম্যারিনেশন করে রাখা কচুর লতিগুলি। এরপর লতিগুলিকেও তেলের মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে মিনিট তিনেকের মতো। বাটি ধোয়া জল কিছুটা ব্যবহার করছে, আর এর মধ্যে কোনোভাবে জল ব্যবহার করব না, কারণ বাটির মধ্যে অনেকটাই মশলা ছিল। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেছি। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা লিড চাপা দিয়ে দেব 5-6 মিনিটের জন্য। প্রায় 5-6 মিনিটের পর ফিরে এসে আমি লিডটাকে তুলে নিলাম। আর লতিটা থেকে দেখতেই পাচ্ছ কতটা জল বেরিয়েছে। এই জলের ভাবেই লতিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে আর জল দেওয়ার দরকার নেই। আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম। আমি এখানে ঢাকনা চাপা দিয়ে দিয়ে পুরো রান্নাটি করে নিচ্ছি। হাই আঁচে দিলে মশলাগুলি পুড়ে যাবে, সেক্ষেত্রে সবজিটাও কিন্তু ভালো মতো সুসিদ্ধ হবে না। কম আঁচে আমি সময় নিয়েই রান্নাটি করে নিচ্ছি। এতে কি হবে, মশলার যে কাঁচা গন্ধ সেটাও যেমন থাকবে না, আর সমস্ত লতি আর চিংড়ি মাছ সুসিদ্ধ হয়ে যাবে। তাই বারে বারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে রান্নাটি করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ লতিটা কিন্তু এখানে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। কোনোভাবে আর জল ব্যবহার করব না। আবার ঢাকনা চাপা দিয়ে দিলাম। আমি এখানে গ্রেভিটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। লতি আর চিংড়ি মাছ এখানে কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর রান্নাটা প্রায় 90%-এর মতো হয়ে গেছে। আর 5 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এরপর একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তৈরি করে নিলাম দুপুরের লাঞ্চে গরম ভাতে খাওয়ার জন্য হাতে মাখা লতি চিংড়ির রেসিপি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।